দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে ইতিপূর্বে বিজেপি কখনোই এইভাবে সমীক্ষা করে প্রার্থী নির্বাচন করেছে বলে এখনো পর্যন্ত জানা নেই। এবারে নির্বাচনকে বিশেষভাবে গুরুত্ব দিচ্ছে, বিশেষ করে এই পশ্চিমবঙ্গের যে বিয়াল্লিশটি আসন আছে, সেই বিয়াল্লিশটি আসনের মধ্যে একটা বড় অঙ্কের আসন তারা জয়লাভ করার জন্যে যাবতীয় ব্যবস্থা যা করার সেগুলো কিন্তু তারা গ্রহণ করেছে। আর ফলে স্বাভাবিকভাবে যে বিজেপি যেভাবে সমীক্ষা করে প্রার্থী বাছাই করার ভাবনা চিন্তা নিয়েছে, এর পরিপ্রেক্ষিতে যেটা বলা যেতে পারে যে আগামী নির্বাচনে, এই দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে বিজেপি পশ্চিমবঙ্গ থেকে একটা বড় অঙ্কের আসন তারা যদি পেয়ে যায়, সেটা অবাক হওয়ার মতো কিন্তু কোনো ঘটনা নয়। বঙ্গ বিজেপি যেটা মনে করছে যে যোগ্যতম প্রার্থীকে দিয়ে তারা প্রতিদ্বন্দ্বিতা করাবে এবং তাহলে নাকি ফলাফল অনেক বেটার হবে। পশ্চিমবঙ্গের মানুষ এখন যোগ্যতম প্রার্থীকে চাইছে ভোটে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য। সেই সঙ্গে চার রাজ্যের মধ্যে তিনটি বিধানসভা ভোটের ফলাফল বিজেপির পক্ষে গিয়েছে। ফলে এই জায়গাটা বিজেপির একটা বড় সেমিফাইনাল যেটা হয়েছে সেখানে তারা কিন্তু যথেষ্ট জয়লাভ করেছে। স্বাভাবিকভাবে এখানে ক্ষমতাসীন দল, অর্থাৎ এই রাজ্যে ক্ষমতাসীন দলের পক্ষে মোটেও এই বিষয়গুলো স্বস্তিদায়ক নয়। পশ্চিমবঙ্গের অধিকাংশ মানুষ এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসকে সেই আগের মতো পছন্দ করছেন, এমনটি বলার মধ্যেও বেশ কিছু প্রশ্ন থেকে যাচ্ছে। তারা মনে করছেন যে বিজেপি যদি প্রতিটি কেন্দ্রে যোগ্যতম প্রার্থীকে প্রতিদ্বন্দ্বিতা করাতে পারে, তাহলে তৃণমূলের সামনে বড় বিপদ দেখা দিতে পারে। বিশেষজ্ঞদের মতে প্রার্থী এমন হতে হবে যার সর্বজনীন গ্রহণযোগ্যতা থাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই সঙ্গে প্রার্থী সম্পর্কে কোনো দুর্নাম যেন না থাকে। যে কেন্দ্রে যিনি প্রার্থী হবেন সেখানকার অধিকাংশ মানুষ যেন তাকে চেনেন, স্বনামে তাকে জানেন এবং তার সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা যেন থাকে। এই ধরনের প্রার্থী নির্বাচন করাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, কারণ তৃণমূল কংগ্রেসের যারা আগামী দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে প্রার্থী হবেন বলে সূত্র মারফত জানা যাচ্ছে, তাদের অধিকাংশ পরিচিত মুখ, অধিকাংশই সাংসদ হিসাবে ইতিপূর্বে নির্বাচিত হয়েছেন, কেউ কেউ দুই তিনবারও নির্বাচিত হয়েছেন। ফলে সেই সব প্রার্থীদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে হলে অপরিচিত মুখ সাধারণ মানুষের কাছে তেমন একটা গ্রহণযোগ্য হয়ে উঠবে বলে মনে হয় না। অথচ সাধারণ মানুষের মনে প্রাণে চাইছেন যে তৃণমূলের যিনি বর্তমান সাংসদ আছেন তার পরিবর্তন করে তাদের অন্য কোনো মুখকে সেখানে প্রার্থী করা হোক। তৃণমূলের দলীয় স্তরের নেতা কর্মীদের মধ্যেও একই ধরনের মতামত লক্ষ্য করা গেছে। আবার বামফ্রন্ট এবং কংগ্রেসের নেতাদের মধ্যেও যোগ্যতম নেতা নেত্রীর অভাব রয়েছে। ফলে বিজেপি যদি স্বচ্ছ ভাবমূর্তি সম্পন্ন প্রার্থী জোগাড় করে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করাতে পারে, তাহলে এরাজ্যে লোকসভার ফলাফল আমূল পরিবর্তন ঘটে যাওয়ার সব প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। তৃণমূলের দলীয় সূত্র থেকে জানা যাচ্ছে, বর্তমানে এমন অনেক সাংসদ আছে যাদের দলের বেশিরভাগ সমর্থক সেই অর্থে পছন্দ করেন না। শুধু দলকেই ভালোবেসে কিংবা সিপিএমের ওপরে রাগের কারণে সেই অপছন্দ করা প্রার্থীকেই বাধ্য হয়েই সমর্থন করে যাচ্ছে। আঞ্চলিক স্তরে একই অবস্থা কংগ্রেস নেতা কর্মীদেরও। ফলে এমন একটি পরিস্থিতিতে বিজেপি যদি যথেষ্ট গুরুত্ব দিয়ে এবং আঞ্চলিক মানুষের চাহিদা মতো প্রার্থী দিতে পারে, তাহলে আগামী লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বিপুল আসনে বিজেপি জয়লাভ করার প্রবল সম্ভাবনা রয়েছে। এরাজ্যে তৃণমূল কংগ্রেসের যে সংখ্যালঘু ভোট ব্যাংক ছিল, যেটার উপরে ভরসা করে এতদিন তৃণমূল কংগ্রেস প্রার্থীরা বিপুল সংখ্যক ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন, সেখানে একটা বড় ফাটল লক্ষ্য করা যাচ্ছে বলে রাজনৈতিক মহল মনে করছেন। বিশেষ করে আইএসএফ এখানে তৃণমূলের সংখ্যালঘু ভোট ব্যাংকে বড় ধরনের থাবা বসাতে পারে বলে মনে করা হচ্ছে। সেখানে ওই একই বিষয় গুরুত্ব পাচ্ছে প্রার্থী নির্বাচন। যোগ্য, শিক্ষিত, মার্জিত এবং সর্বজনীন গ্রহণযোগ্যতা আছে এমন প্রার্থী যদি সংখ্যালঘু অধ্যুষিত এলাকাগুলিতে আইএসএফ প্রার্থী দিতে পারে, তাহলে ওই সব কেন্দ্রে ভোটের ফলাফল পাল্টে যেতে পারে। সেই সঙ্গে এবার আইএসএফ, কংগ্রেস এবং বামপন্থীরা একজোট হয়ে লড়াই করতে চাইছে। যা যার যেখানে শক্তি বেশি সেই দলের প্রার্থীকেই সমর্থন করা হবে বলে তারা জানিয়েও দিয়েছে গোপনে। এর সঙ্গে বিজেপি দেখছে যেখানে তাদের সংগঠন একটু দুর্বল আছে, সেখানে তৃণমূল প্রার্থীকে হারানোর জন্য অপ্রকাশ্যে মহাজোট গঠন করে ভোটে লড়াই যে করা যায় কিভাবে, সেটা নিয়েও তাদের ভাবনা চিন্তা শুরু করে দিচ্ছে। যদিও এটা প্রকাশ্যে তার কোনো রূপ থাকছে না, অর্থাৎ অপ্রকাশ্যে এই ঘটনাটা ঘটছে, গোপনে ব্যাপারটা ঘটতে পারে এবং আঞ্চলিক ক্ষেত্রেও কিন্তু ব্যাপারটা ঘটতে পারে। এবং সবচেয়ে একটা বড় বিষয়, যেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যদি বিজেপি কংগ্রেস, সিপিএম এবং আইএসএফ আঞ্চলিক ক্ষেত্রে যদি তারা জোট করে, গোপনে কোনো জোট করে এবং ওয়ান is to one অর্থাৎ তৃণমূলের বিরুদ্ধে যদি এক প্রার্থী সেইভাবে তারা নির্বাচিত করে দিতে পারে, তাহলে বিয়াল্লিশটি আসনের মধ্যে যে টাফ লড়াই হবে সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ সেখানে কিন্তু কোনো যদি এরকম কোনো কিছু করা যায় যে হয়ে যায় যে দেখা যাচ্ছে যে সব কটা বিরোধী দলে একজোট হয়ে তৃণমূলের বিরুদ্ধে দাঁড়িয়ে গেল, তাহলে কিন্তু সেই বিষয়টা অন্যরকম হতে পারে। এবং এই ধরনের ঘটনা যে এবারের লোকসভা কেন্দ্রে ঘটবে না সেটাও কিন্তু বলা যাচ্ছে না। ফলে এবারের লোকসভা একটা অন্য রকম দিশা, অন্যরকম লক্ষ্য, অন্যরকম ভাবনার মধ্যে দিয়ে হয়তো সংগঠিত হতে পারে এবং সেটা কি হতে পারে সেটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে বিজেপি এবারে যেভাবে ফিল্ডে নেমেছে এবং দীর্ঘদিন অনেক দিন আগে থেকেই তারা এইভাবে পর্যালোচনা করে বিভিন্ন রকম তারা যে এটা করছে, সমীক্ষা করেছে, সেই সমীক্ষা করে তারা কিন্তু প্রার্থী নির্বাচন করছে। ফলে আগামী লোকসভা নির্বাচন তৃণমূলের কাছে কিন্তু খুব সহজ বিষয় হয়ে দাঁড়াচ্ছে না এবং বিজেপি একটা বড় কিছু আশা করছে এইরকম রাজনৈতিক মহল থেকেই জানা যাচ্ছে। নমস্কার, সবার কাছে অনুরোধ আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।